গেম বল, গেম বল না হোক তো, একটা করে হোক, সমস্যা কি? গেম বল, গেম বল, হ্যাঁ গেম গেম গেম। আমার তাপ মারে বানা গেম। হ্যাঁ হ্যাঁ, ব্যাটা হোক। এটা লাইনে পড় নাই। হ্যাঁ,
কাদের এটা? ওয়ার্কশপ যেন জিতে যায়, চকলেট দিছে।
অসুখ কেন?
ওয়ার্কশপ যেন জিতে যায়, চকলেট পাইছে। না না, ওয়ার্কশপ যেন জিতে। কিউসি হার কিপটে একটা চকলেট দিচ্ছে।
যদি কলা পাওয়ার হতে দিলে নাস্তা নাস্তা দিছে,
আর তো কিছু হচ্ছে
তাহলে দাঁতে লাগে যায় হয় না, পরে ফেল।
পরে না।
আচ্ছা কই থেকে নিয়ে উপরে উঠে দেবো। তো আমার হাত ভালো হওয়ার কথা না।
মার তার মার। ও দারুণ। কি হলো? কি হলো? পয়েন্ট হলো?
চলকেন
সাইড আউট নাকি হলো?
ওই চ্যানেল আপনার সূর্য
ও দেখো,
ভাগা বলটা ফিরে দিল। হ্যাঁ,
উড়ে গেছিল।
পয়েন্ট পয়েন্ট পয়েন্ট। আরে চ্যাম্পিয়ন হয়ে গেছে কিছু। মহা মুশকিল রে, দুটে মারো।
হুম, পিছিয়ে দিয়ে মারে।
ওদে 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 নাই আমার ছেলেগুলো পাচ্ছে না কে বাবা? এই কোনো ইয়ে পাচ্ছে না।
এটা ভালো ছিল, এটা ভালো ছিল।
মার মার মার।
মাথা কাটে। এই বেটা
অনলাইনে যাচ্ছে তো ইউটিউবে একটা একটা বাচ্চার মা খেলা করে দৌড় দৌড়, ওর বাচ্চার মাই দৌড় দৌড় করে।
লাইভ দেখতেছে তো। ভালো খেলছে। আউট না, আউট না। তো জনি চাপটা ভালো, আগের চাপটা ভালো লাগছে। গেম হয় না, গেম হয় না। কত গেম?
ওই পাশ থেকে যদি এই পাশে আউট কল করে তাহলে পাঁচ পয়েন্ট কাটে নিলেও যাচ্ছে, বলেন না কেন? ওরা যদি আউট কল করে বলে পাঁচ পয়েন্ট কাটে নিতে হবে।
আউট বল হয়ে গেল এনামুল, আউট বল হয়ে গেল।
আবার কল করেছে, বুঝেছেন?
এই আউট বল কল করতেছে।
স্যার আপনি যে অবজেকশন দেন, আপনি যে অবজেকশন দেন,
এই রং কল দেয় কেন, রং কল দেয় কেন?
বলেন বলেছেন, বলেন না কেন?
আপনি যান না, যে অবজেকশন দেন এটা চিল্লালে হবে না।
রং কল দিলে এরা মিস করলে বলেন পাঁচ পয়েন্ট কাটে, দশ পয়েন্ট কাটে দেবে। দর্শকরা করতেই পারে, কিন্তু প্লেয়াররা ওই পাশ থেকে
হয় কে
বলছে।
ভালোই তো প্রথম একটা
শাবাশ।
ওই সাইডটা বাদ দিতে হয়, ওই সাইডটা।
এই পিছনে থাকেন, এত আগে।
হ্যাঁ দেখ
আমার হচ্ছে না।
কি করে না
শাবাশ। আরে
এত সুন্দর বলটা আনার পরে মিস হয়ে যায়। দেখ সে তো বলটা এনে দিছে যে মিস করার জন্য না।
না, আমাকে বলো, আমার ভালোই খেলছে কালকে।
বল তো ফিরে
না, এই বল দেয় এগুলো রিসিভ করার মতো না।
Right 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 ball, হ্যাঁ রাইট বল।
রাইট। <laughs>
হ্যাঁ পয়েন্ট তো কাটবে, এই পয়েন্ট নেওয়া চাই।
এক পয়েন্ট নিলে ওদের এক পয়েন্ট কাটবে।
ভালো করে খেলেন, পয়েন্ট হলোই পয়েন্ট কাটবে। একজন একজন
পিছনে কেউ নেই, লাগে জায়গা
একজন একজন। ইয়েস, এই উত্তর
যাবেন ওর খেলা লাগবে, যান সামনে যান, সামনে দুজন একজন আসতে হবে।
পয়েন্ট তো আর কমাইতে পারলেন না। গেম বলার হয়ে গেছে, ভালো করে রিসিভ করেন।
আউট দেবে, আউট দেবে।
হ্যালো হ্যালো সালাম।
বুঝিনি।
হ্যালো, থার্ড ফুটের প্লেয়ার গেছে গা ফার্স্ট ফুটে।
লাইভ।
দিছি না তোমাকে দুই ইনিংসের ভিডিও দিছে, তোমার পিপল এক্সপেরিয়েন্স বোর্ডে দেখো।
আচ্ছা আছে না?
হ্যাঁ, পুরো দুই ইনিংসেরই আলাদা আলাদা করা।
ওরে
এরপরে ডিস্ট্রিবিউশন মানে ডিস্ট্রিবিউশন আছে।
কবে আজকে
হ্যাঁ
হ্যাঁ, এই এখন খেলা না ডিস্ট্রিবিউশন।
হ্যাঁ, এদের পরে
ভিএস কাদের?
Dairy QC.
এই স্যারের লজেন্স কি আছে অফিসে?
কবার খাবি কবার খাবি?
না পাইলে কি করবো?
হ্যাঁ, হাবিব ভলিবল খেলবে নাকি?
হুম হুম না, হাবিবুর রহমান খেলবে, সবাই, কোনো রেস্ট্রিকশন আছে?
হাবিব
প্লেয়ার খোড়ায় গেলে প্লেয়ার না থাকলে কি এটা ভালো লাগবে না? আমাদের গাড়ির লোড চলতে দেখা গেলো সবাই আসতে পারলো না, তাহলে
হ্যাঁ তাও তো। কাদের? আরে মা, আরে বুঝতেই পারেনি,
এইগুলো এটা হচ্ছে অ্যাকুরেট মার, ঠিক আছে?
বুঝতেই পারেনি।
ওই প্লেয়ারটা মারাইতে পারলে মারতে হইতো। কি কোন ভাই? ও মাঝখানে ভাই ভালো খেলে।
এটা তারেক।
হ্যাঁ হ্যাঁ, ভলি ভালো পারে। আবার পার করে আউট বল মাইরে।